হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে ব্রিলিয়ান্ট কানেক্টে এজেন্টের মাধ্যমে রিচার্জ নেবেন। আচ্ছা, তো অলরেডি স্ক্রিনে আমি দেখিয়েছি যে কিভাবে কোন প্রসেসে নিতে হয়, তারপরেও বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি। দ্রুত রিচার্জ পেতে zero one seven five six one five nine four five three এইটা হলো আমার Number. এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন সব অ্যাকাউন্টই আছে, পার্সোনাল অ্যাকাউন্ট আর কি, ঠিক আছে। এই নাম্বারে হলো আপনারা সেন্ড মানি করবেন। আচ্ছা, আমি বিকাশের মাধ্যমে এক্সাম্পল একটা দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাপসে চলে গেলাম, বা আপনারা ডায়াল করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বিকাশ ডায়াল করে, নগদ ডায়াল করে কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, রকেট থেকে দিলে ইনবক্সে নক দিতে হবে, ইনবক্সে জাস্ট নাম্বারটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, সেন্ড সেন্ড মানিতে ক্লিক করলাম। আমি অন্য একটা Number দিচ্ছি, এই নাম্বারটা হলো একটু রং দিচ্ছি, কারণ নিজের নাম্বারে নিজে রিচার্জ করা যায় না, যার কারণে একটু নাম্বারটা আমি একটু লাস্ট ডিজিট একটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট লিখলেন আপনারা বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যাই লেখেন। এইখানে দেখেন লেখার পর হলো রেফারেন্স নামে একটা অপশন আছে। টাকা দেওয়ার পর যে কো টাকা দিবেন, দেওয়ার পর এখানে রেফারেন্স নামে একটা ঘর আছে, যে লক্ষ্য করবেন। এইখানে হলো আপনার রেজিস্টার সিম নম্বরটা দিবেন আপনার, ঠিক আছে। আপনি যে নম্বর দিয়ে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাকাউন্ট খুলছেন এটা মনে রাখবেন, ব্রিলিয়ান্ট Number না, zero nine six three eight ওইটা না, যে সিম নম্বর দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই নম্বরটা এই রেফারেন্সে দিয়ে দিবেন। দেন বিকাশের পিন দিয়ে সেন্ড করে দিবেন টাকা। তাহলে কি হবে, ম্যাজিকের মতো আপনার রিচার্জটা পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। তাহলে কি হচ্ছে, আমাকে মেসেজ বা কল কিছুই দিতে হচ্ছে না, ঠিক আছে। এটা খুব দারুণ না? অবশ্য মনে রাখবেন, যদি নামাজে, ওয়াশরুমে বা কোনো কাজে ব্যস্ত থাকি তাহলে সেক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, সেক্ষেত্রে একটু ওয়েট করবেন, কিন্তু আমাকে মেসেজ কল কিছু দিতে হবে না, অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখন আপনারা যারা নতুন দেখছেন তারা কীভাবে বুঝবেন যে আমি অফিসিয়াল এজেন্ট, আমি আপনি টাকা পাঠিয়ে দিলেন, টাকা যে আপনি দিবেন, এরকম একটা কনফিউশন থাকে। সেটার জন্য আপনি আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকবেন, এক্সটেন্ডেড সার্ভিসে ক্লিক করবেন, নিচে দেখেন এজেন্ট লোকেটর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি হলো ঢাকার এজেন্ট, ঢাকা দিয়ে সার্চ করবেন, তাহলে একদম উপরেই দেখবেন লেখা আছে আমার নাম এবং আমার Number, ঠিক আছে। এভাবে আপনি যে কোনো এজেন্টকেই ভেরিফাই করতে পারেন। ব্রিলিয়ান্ট কানেক্ট একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে যে অফিসিয়াল এজেন্ট চিনার। তো অর্থাৎ আপনি আমাকে টাকা দিলে কিন্তু আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে রিচার্জটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি আবার স্ক্রিনে দিলাম, এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বিকাশ নম্বরটা আপনি লক্ষ্য করে দেখবেন, zero one seven five six one five nine four five three. এটা হলো বিকাশ, রকেট, নগদ, সেলফিন, উপায় সব অ্যাকাউন্টই আছে। তাহলে কি হচ্ছে, এইভাবে নিলে আমাকে মেসেজ, কল কোনো কিছুই দিতে হচ্ছে না, আপনি খুব দ্রুত পেয়ে যাচ্ছেন, ফার্স্ট প্রায়োরিটিতে পেয়ে যাচ্ছেন। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনারা দ্রুত রিচার্জ নেওয়ার পদ্ধতি বুঝে গেছেন। এভাবে নিয়ে ট্রাই করেন। তারপরে কোনো কনফিউশন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে ইনবক্সে মেসেজ দিবেন, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।